আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। ভিডিওর থাম্বনেল দেখে ও লেখা দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটি কোনো ট্রেনের না বা কোনো রেলওয়ে স্টেশনের না। আজ আপনাদেরকে দেখাবো বিখ্যাত দর্শনীয় স্থান বেলুড় মঠ। চারিপাশে পাখির কিচিরমিচির শব্দ বেশ সুন্দর লাগছিল শুনতে, তাই আলাদা করে মিউজিক দিয়ে সেটা আর নষ্ট করিনি। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নদীর ঘাট থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। হুগলি নদীর চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। চলুন তাহলে এবার আপনাদের ধীরে ধীরে চারপাশটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। পাখির কিচিরমিচির শব্দটা শুনুন, কি দারুণ লাগছে শুনতে। বৃষ্টি হওয়াতে গাছপালাগুলো ধুয়ে একদম চকচক করছে, বেশ দারুণ একটা পরিবেশ লাগছে দেখতে। চলুন তাহলে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলি। যারা এখনও সামনে থেকে বেলুড় মঠকে দর্শন করেননি তারা অবশ্যই একবার চেষ্টা করবেন বেলুড় মঠ ঘুরে যাওয়ার। এখানে আসলে মন একদম শান্ত হয়ে যাবে। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে ট্রেন পথের মাধ্যমে আপনারা সহজেই পৌঁছে যেতে পারবেন এই বেলুড় মঠে। হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ লোকাল দিনে দুটো আছে, একটি ট্রেন ছাড়ে সকালে আর একটি ট্রেন ছাড়ে বিকেলে। সকালবেলায় 7টা বেজে 40 মিনিটে একটি ট্রেন ছাড়ে আর বিকেলবেলায় 4টে বেজে 5 মিনিটে একটি ট্রেন ছাড়ে বেলুড় মঠের উদ্দেশ্যে। বেলুড় মঠ লোকাল ধরে বেলুড় মঠ পৌঁছে স্টেশন থেকে বাইরে বেরিয়েই সামান্য একটু হেঁটেই আপনারা পৌঁছে যেতে পারবেন বেলুড় মঠ। আমিও ট্রেন পথেই বেলুড় মঠে এসেছি বিকেল 4টে 5-এ ট্রেনটা ধরে। এছাড়াও আপনি হাওড়া স্টেশন থেকে Sheoraphuli local, Tarakeswar local, Bardhaman local, আরও অনেক লোকাল ট্রেন আছে যেগুলি ধরে আপনি বেলুড় স্টেশনে পৌঁছে ওখান থেকে বাইরে বেরিয়ে টোটো বা অটো করে আপনি পৌঁছে যেতে পারবেন বেলুড় মঠ। বেলুড় স্টেশন আর বেলুড় মঠ স্টেশন দুটি কিন্তু আলাদা। বেলুড় মঠ স্টেশনের উদ্দেশ্যে সারাদিনে দুটোই ট্রেন চলে। এটার টাইম টেবিল প্রথমেই আপনাদেরকে বলে দিলাম আমি। বেলুড় স্টেশনের জন্য লোকাল ট্রেন অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে বেলুড় মঠ, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। বৃষ্টির এই পরিবেশে যেন আরও সুন্দর হয়ে উঠেছে। চারপাশের পরিবেশটাও দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর। চারপাশের ভিউটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই, কি সুন্দর দেখুন। আপনারা যারা এখনও আসেননি বেলুড় মঠ, একবার চেষ্টা করবেন এখানে ঘুরে যাওয়ার। বেলুড় মঠ রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের দ্বারা প্রতিষ্ঠিত। বেলুড় মঠ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয়, যা রামকৃষ্ণ পরমহংসের শিক্ষা ও কাজের কেন্দ্রবিন্দু। বেলুড় মঠ যেখানে রামকৃষ্ণ পরমহংসের শিক্ষা ও দর্শন প্রচার করা হয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া জেলার বেলুড় অঞ্চলে হুগলি নদীর পশ্চিম পারে অবস্থিত বেলুড় মঠ।
বেলুড় মঠ ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং ভক্তদের নিকট একটি পবিত্র তীর্থ। রামকৃষ্ণ পরমহংস, সারদা দেবী, স্বামী বিবেকানন্দের জন্ম ও প্রয়াণতিথি, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান উৎসবে প্রচুর মানুষজন আসে এই বেলুড় মঠে। এছাড়াও দুর্গাপূজার মহাঅষ্টমীর দিন কুমারী পূজা দেখতে প্রচুর মানুষের ভিড় হয় এই বেলুড় মঠে। কুমারী পূজার দিন বেলুড় মঠে পা রাখার জায়গা পাওয়া যায় না, তো মানুষের ভিড় হয়। এই কুমারী পূজা দেখতে 3-4 বার গেছি বেলুড় মঠে। আমি স্বামী বিবেকানন্দের জন্মদিনও 12ই জানুয়ারি দুবার গেছি বেলুড় মঠে। হাওড়া স্টেশন থেকে ট্রেন পথে কীভাবে আসবেন সেটা তো ভালো করেই আপনাদেরকে বুঝিয়ে বলে দিয়েছি। এবার শিয়ালদাহ স্টেশন থেকে কীভাবে ট্রেন পথে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিই। দেখুন কি দারুণ লাগছে দেখতে। আমি এই বেলুড় মঠে বহুবার এসেছি, অনেক সময় কাটিয়েছি, আমার কাছে বেশ দারুণ লাগে। এখানে আসলে কিভাবে যে সময় পার হয়ে যায় বুঝতে পারি না। নদীর ধারে চারপাশটাও আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখুন কি দারুণ লাগছে দেখতে। কৃষ্ণচূড়া গাছগুলো দেখুন কি দারুণ লাগছে। আর হুগলি নদীর অপূর্ব ভিউ আপনাকে মুগ্ধ করে তুলবে। এটা বলতে গিয়ে থেমে গেলাম। শিয়ালদাহ স্টেশন থেকে কিভাবে আপনারা আসবেন বেলুড় মঠে। শিয়ালদাহ স্টেশন থেকে ডানকুনি লোকাল বা বারুইপাড়া লোকাল ধরে আপনাকে চলে আসতে হবে বালিঘাট স্টেশনে। বালিঘাট স্টেশন থেকে বাইরে বেরিয়ে বাসে করে বা টোটো করে আপনি পৌঁছে যেতে পারবেন বেলুড় মঠ। শিয়ালদাহ ডানকুনি লাইনে কিন্তু পরপর ট্রেন নেই, এভারেজে 40 থেকে 45 মিনিট পর পর একটি করে ট্রেন। তাই বাড়ির থেকে বেরোনোর সময় ট্রেনের টাইম টেবিল অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাকে ট্রেনের জন্য স্টেশনে এসে বেশি সময় দাঁড়িয়ে থাকতে হবে না। নদী দিয়ে দুটি লঞ্চ পাশাপাশি পার হয়ে যাচ্ছে, কি দারুণ লাগছে দেখুন দৃশ্যটা। ওই দেখুন এই পাশ দিয়েও আর একটি লঞ্চ আসছে, অপূর্ব এক দৃশ্য, দারুণ লাগছে দেখুন ভিউটা। আপনারা চাইলে শিয়ালদা দিয়ে দক্ষিণেশ্বর স্টেশনে নেমেও নদীপথে বেলুড় মঠে আসতে পারেন। দক্ষিণেশ্বর স্টেশনে আপনি লোকাল ট্রেনেও আসতে পারবেন আর মেট্রোতেও আসতে পারবেন। দক্ষিণেশ্বর স্টেশন থেকে বাইরে বেরিয়ে রাস্তায় এসে টোটো করে বা পায়ে হেঁটে আপনাকে পৌঁছে যেতে হবে দক্ষিণেশ্বর ফেরিঘাট। পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট লাগবে দক্ষিণেশ্বর ফেরিঘাট পৌঁছতে। যারা হাঁটতে পারবেন না তারা টোটো করে বা অটো করে চলে যাবেন দক্ষিণেশ্বর ফেরিঘাটে। দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে 11 টাকার টিকিট কেটে লঞ্চে করে আপনি পৌঁছে যেতে পারবেন বেলুড় মঠ। এই ভিডিওর মধ্যে বেলুড় মঠ সম্পর্কে যেই তথ্যগুলি আমি তুলে ধরেছি, যদি তার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।